আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় পার্টি আসলে শেষ পর্যন্ত কি আওয়ামী লীগের মতো নিষিদ্ধ হয় কি না, এটা কিন্তু এখন ভাবার বিষয় হয়ে দাঁড়িয়েছে। জাতীয় পার্টির নেতারা, জিএম কাদের সহ বাকি নেতারা গতকালকে যে অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন যে বাংলাদেশের অর্ধেক লোককে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন মানে করলে সেই নির্বাচন হতে দেওয়া হবে না, এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। মানে আওয়ামী লীগের বলছে, উনি বলছেন আওয়ামী লীগের সময় আমরা যে কারণে আওয়ামী লীগের নির্বাচনের বিরোধিতা করতাম, সেই একই কাজ এই সরকার করছে। নির্বাচনে বড় রাজনৈতিক দল, উনি বলছে যে বাংলাদেশের প্রথম যে তিনটি সারির বড় রাজনৈতিক দল, এক নম্বর মনে করেন আওয়ামী লীগ, দুই নম্বর বিএনপি, তিন নম্বর আপনার জাতীয় পার্টি। এই থার্ড পার্টিটাকে মাইনাস করে মানে জামাতকে থার্ড, মানে আওয়ামী লীগ আর মানে জাতীয় পার্টি যদি মাঠে থাকে তাহলে মানে ফার্স্ট আর থার্ড, মানে এই ধরনের কথা উনি যে পার্টি থাকবে। এবং মানে উনি বলেছেন যে কোনোভাবে মানে জাতীয় পার্টি আওয়ামী লীগ ছাড়া নির্বাচনে যাবে না এবং সেই নির্বাচন হতেও দিবে না, এরকম একটা ঘোষণা এবং ভাষণ তিনি দিয়ে ফেলেছেন। এবং তিনি আগের সরকারের যে অপকর্ম বা আগের সরকারের কর্মকাণ্ডের সমালোচনার পাশাপাশি বর্তমান সরকারের যে কর্মকাণ্ড এবং বর্তমান সরকার যে অন্য কোনো মানে দেশে থাকা থার্ড পার্টি বা ফোর্থ পার্টির পরামর্শে বা অন্য কারোর দ্বারা পরিচালিত হচ্ছে এবং তারা দেশের জনগণের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাকস্বাধীনতা, ভোটাধিকার এগুলো হরণ করছে, এগুলো কেড়ে নিচ্ছে এবং কয় ঐকমত্য কমিশনের পরিবর্তে অনৈকমত্য কমিশন গঠন করেছে, এই সব বক্তব্য তিনি দিয়েছেন। এখন এটা নিয়ে দেখলাম কমেন্ট বক্সে মানে আওয়ামী লীগের দালাল দোসর, ফ্যাসিবাদের দালাল দোসর, বাইরে কেন, কাদের জিএম কাদেরকে আটক করো, গ্রেপ্তার করো। কিন্তু জিএম কাদেররা ভয় করা পাবলিক নয়। তারা যদি ভয় করা পাবলিক হতো তাহলে আমি কখনো দেখি নাই যে জাতীয় পার্টির কোনো রাজনৈতিক দলের নেতা আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারবে না, তাদের আসতে দেওয়া হবে না। তাদের মানে বরাবরই তারা আওয়ামী লীগকে মাঠে নিয়ে এসে তাদের সাথে নির্বাচনে একটা স্বচ্ছ অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষে মানে অনার্গল কথা বলে যাচ্ছে। তাদেরকে মানে জানেন আপনার জাতীয় পার্টি নিষিদ্ধ, তাদের ভাঙচুর, তাদের কয়েক দফা তাদের জাতীয় পার্টির অফিসে ভাঙচুর, তারপরে অগ্নিসংযোগ, মালামাল লুটপাট, একের পর এক ঘটনা ঘটছে। এই সেদিনও সভা হলো, পুলিশের সাথে কি মারামারি হলো, সাউন্ড গ্রেনেড টেড মেরে, টিয়ার গ্যাস টেড মেরে, একেবারে পিটানি মিটানি দিয়ে তাদের সমাবেশকে পণ্ড করা হলো, কর্মীদের সমাবেশ ছিল সেটা পণ্ড করে। এরপরেও কালকে আবার এই অগ্নিঝরা বক্তব্য যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে নির্বাচনের বাইরে রেখে তারা নির্বাচন করতে দেবে না। সরকার এখন আছে মানে বিপদে, যে সরকার আসলেই এদেরকে বাইরে রেখে আপনি নির্বাচন করতে গেলে সেই নির্বাচন আদৌ হবে কি না। নির্বাচনের কারণে রাজনৈতিক যারা বিশ্লেষক, গবেষক, তারা বলছে যে এভাবে করে বাংলাদেশে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেই ফেব্রুয়ারিতে নির্বাচন পুরোপুরি অনিশ্চিত। কারণ দেশের এরকম কোটি কোটি মানুষের সমর্থিত একটি রাজনৈতিক দলকে আপনি যখন বাইরে রাখবেন, বাইরে রেখে নির্বাচন করতে যাবেন, তখন আপনার সেটি কোনোভাবে সম্ভবপর হবে না। আর তখন দেশে অস্থিরতা সহ বিভিন্ন পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হতে পারে। সেটা জিএম কাদেরের বক্তব্য থেকে অনেকটা স্পষ্ট প্রতীয়মান হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।